নানান কারণে সোশ্যাল মিডিয়ায় বেশি নাম ছড়িয়েছে, আবার অবশ্যই অভিনয়ের জন্য প্রথমে নাম ছড়িয়েছে সুদীপ্তা চক্রবর্তী আমার সাথে। আর আমি রয়েছি ফিল্ম ফেস্টিভ্যালে তিরিশতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। মানুষের ছবি নিয়েই কথা হয়, তাই আজকে বিতর্ক খুঁজবেন না, ছবি নিয়ে। হ্যাঁ
না না, আমি তো বিতর্ক প্রথমেই আপনি তো তৈরি করেছেন। সোশ্যাল মিডিয়ায় নাম ছড়িয়েছে মানে কি, প্লিজ এক্সপ্লেন।
একদমই, বর্তমানে যে কারণে অবশ্যই মানুষের পাশে দাঁড়ানো আর যে প্রতিবাদ নিয়ে যাকে আমার তোমাকে সক্রিয় দেখা গিয়েছে অবশ্যই মানুষের জন্য, এটা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছি না, ঠিক আছে? তুমি আবার বলতেই পারবে।
না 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 না, কিন্তু আমি একা নয়, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিলেন, তো তাদের সবাইকে রেকগনাইজ করা উচিত।
হ্যাঁ, বাট তোমার কিছু কিছু অ্যাক্টিভিটিস যেভাবে যেভাবে আহ, বিভিন্ন জিনিসে পুরস্কার প্রত্যাখ্যান করা, এই সবকিছু তো মানুষ ভালোবেসেছে তোমার যে অ্যাক্টিভিটি একটা প্রতিবাদে থাকা।
সবাই ভালোবাসেনি মোটেই।
হ্যাঁ, সবার কথা নিয়ে চলেও না সুদীপ্তা চক্রবর্তী, সেটাও তো ঠিক কথা। তুমি সবার কথা নিয়ে চললে তো আর নিজে প্রতিবাদ করতে পারতে না।
কেউই কারোর পক্ষে সম্ভব না সকলকে খুশি রাখা। কেউ কারুকে খুশি করলে কারুকে না জেনেও হয়তো দুঃখ দিয়ে দেবো, ক্ষমা করে নেবেন যাদের দুঃখ দিয়েছি।
একদম। আর দুঃখ না, এবার খুশির বিষয় যে চলচ্চিত্র উৎসবে দু দুটি ছবি রয়েছে তোমার, একটু বলে দাও কোন কোন।
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি প্যানোরামায় এবারে আমার দুটো ছবি আছে, দুটোই কম্পিটিশন সেকশনে আছে, তাই খুশিও যতটা টেনশনেও অনেকটা, কারণ ওই যে কম্পিটিশন সেকশন মানেই অনেকগুলো ছবির সঙ্গে কম্পিট করবে, কোনো প্রাইজ পাবে কিনা। কারণ কি হয়, ইন্ডি ছবি করলে আহ পরিচালক প্রযোজকের একটু সুবিধা হয় যদি কোনো পুরস্কার জোটে বা মানুষ দেখেন, ফেস্টিভ্যালে দেখেন, দেখে গিয়ে বলেন যে আচ্ছা অমুক ছবিটা দেখেছি, ভালো লেগেছে। এটাই কিন্তু সব থেকে অথেন্টিক ওয়ে অফ পাবলিসিটি। সেটা যেই মুহূর্তে হয়ে যায় তখন রিলিজের সময়, থিয়েটার রিলিজের সময় সেটা হেল্প। তো সেই জন্যই আমি তো খুব খুশি যে ফাইনালি আমি ছবিগুলো দেখতে পাবো, কারণ ওই ডাবিং এর সময় নিজের পোর্শন গুলো দেখেছি, কিন্তু গোটা ছবিটা দর্শকের সঙ্গে বসে দেখার একটা মজা আলাদা। দুটো ছবিরই রবীন্দ্র সদনে স্ক্রিনিং আছে আর নজরুল তীর্থ স্ক্রিনিং আছে। So I am keeping my fingers crossed. আমার আপিস বলে যে ছবিটা, সুদেষ্ণাদি রানাদা, সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ পরিচালিত, সেই ছবিটা আগামীকাল মানে শুক্রবার ছ তারিখে রবীন্দ্র সদনে আছে, আর ন তারিখে সম্ভবত আহ নজরুল তীর্থে আছে, দশ তারিখে সরি। আর আমাদের অহনা বলে ছবিটা এখানে আছে, আট তারিখে আছে রবীন্দ্র সদনে, আর এর মধ্যে নজরুল তীর্থেও একদিন আছে, নজরুল তীর্থে ওটা দশ তারিখে আছে। আপিসের দুটো স্ক্রিনিং আছে, একটা আগামীকাল ছ তারিখে রবীন্দ্র সদনে আছে সন্ধেবেলা সাড়ে ছটায়, আরেকটা ন তারিখে আছে নজরুল তীর্থে আহ বিকেলবেলা। আর অহনাও আছে আট তারিখে রবিবার দিন রবীন্দ্র সদনে, আর দশ তারিখে সম্ভবত নজরুল তীর্থে আছে। তো যে যেদিকে পারেন এসে যদি দেখেন, খুব আলাদা, একদম আলাদা।
দুটো চরিত্র খুব আলাদা, যেটা নিয়ে আমি এবার এই অহনা আর এদিকে তোমার এই আ- এই আপিস, এই দুটো যে ক্যারেক্টার দুটোই আলাদা আলাদা রয়েছে, একটু ডিফারেন্সটা কি, কিভাবে দেখছো?
আ অহনা একজন শহুরে মহিলা, শিক্ষিত মহিলা, she is an author, তার বই বেরোয়, তিনি লেখেন, এবং বিবাহিত একজন মহিলা, তার সন্তান হয় না, তাই নিয়ে একটা ক্রাইসিস আছে, তার শ্বশুরের সঙ্গে একটা অদ্ভুত সুন্দর সম্পর্ক এবং তার জীবনে একটা একাকিত্ব আছে, সেটা তার শ্বশুর অনেকটা বোঝে, বর অতটা বোঝে না, এরম একটা জায়গা থেকে। এবং এবং তার ওই লেখা, তার যে সাকসেস আসছে, সফলতা আসছে, সেটা নিয়ে স্বামীর সঙ্গে একটা ইগো ইস্যু। এবং অহনা খুব একটা যে মানে আমার মতো নয়, রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিবাদ করবে এরকম নয়, কিন্তু অহনা তার নিজের বক্তব্য রাখতে জানে, লেখা দিয়ে বক্তব্য রাখে এবং তার জীবনের নানান ক্রাইসিস সে চুপচাপ খুব সীমিতভাবে হ্যান্ডেল করতে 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 ছবির শেষে দেখা যায় সে একটা বড় পদক্ষেপ নেয়। এটা একটুখানি স্লো পেসের ছবি, বাট ভালো। আর আপিস হলো দুজন মহিলার গল্প। একজন শহুরে মহিলা, তিনি ওই IT সেক্টরে কাজ করেন, বড় কর্পোরেট সেক্টরে কাজ করেন, সেটা তার অফিস। আর তার বাড়িটা আবার আরেকটি সাবার্বে থাকে, আরেকটি মেয়ের অফিস, কারণ সে যখন অফিসে থাকে তার বাড়িটা আবার এই মহিলা সামলায়। তো আমি ওই চরিত্রে, তো এই দুই মহিলার যে মানে মহিলাদের আসলে কাজ করে নিজের যোগ্যতায় কিছু টাকা রোজগার করলে যে জায়গাটা তৈরি হয়, সেই জায়গাটা, নিজের জায়গাটা রাখা খুব ইম্পর্টেন্ট, রাখা খুব ইম্পর্টেন্ট। সেই আইডেন্টিটি, নিজের আইডেন্টিটিটাকে খুঁজে পাওয়া, সেটা খুব ইম্পর্টেন্ট। তো সেই কথাটা বলে আপিস।
অবশ্যই। আর সেই সঙ্গে আমাদের দর্শকদের কি বলবে যারা চলচ্চিত্র উৎসবে প্রতিদিন সিনেমা দেখছে আর তোমার ছবি রয়েছে?
কলকাতা চলচ্চিত্র উৎসবের জন্য সারা বছর সবাই অপেক্ষা করে থাকে। অনেক ভালো ভালো সিনেমা এসেছে, ফ্রান্সের অনেকগুলো ভালো সিনেমা আছে, ভারত এবং ভারতের বাইরে বিভিন্ন ভাষার অনেক ছবি আছে। এখানে তো টিকিট কাটতে হবে না, শুধু একটু সময় হাতে করে আসতে হবে যাতে আপনার পাসটা নিয়ে আপনি দেখতে পারেন ছবিটা। যদিও মানে একটা জিনিস খুব ব্যথা দেয় যে আমাদের ফিল্ম ভিউইং অভ্যেসটা অতটা নেই। ছবি শুরু হয়ে যাবার পরে লোকে ঢোকে, আলো জ্বালিয়ে সিট খুঁজছে, কথা বলছে, ফোনে মোবাইলে রিং রিং বাজছে, মানে এগুলো তো basic etiquettes, basic decorum of film watching.
ডেকোরামটা maintain,
যাতে আপনি দেরিতে এসেছেন বুঝলাম, কিন্তু যারা সঠিক সময়ে এসেছে তাদেরকে কেন সাফার করাবেন, তাই না?
একদম।
আপনি দেরিতে এসেছেন, চুপচাপ ঢুকে বসে পড়ুন। আর এটা তো বেসিক যে ছবি দেখতে ঢোকার আগে বা থিয়েটার নাটক দেখতে ঢোকার আগে আপনার ফোনটাকে আপনি সাইলেন্ট মোডে করে নেবেন, এটা একটা বেসিক এটিকেটের মধ্যে পড়ে। এগুলো একটু যদি বজায় রাখতে পারেন। আর একটা ছবি শেষ হয়ে গেলে তার এন্ড টাইটেলটা যে ওঠে একটা ছবিতে, ছবির সামনে আমাদের দেখা যায় তো দুজন, তিনজন, দশজন, বারো জন অভিনেতা অভিনেত্রীকে দেখা যায়।
পেছনে মানুষ।
পিছনে মানে ছোট ছবি হলে একশো দেড়শো জন, বড় ছবি হলে পাঁচশো সাতশো জন কাজ করে সেই ছবির পিছনে। তাদের সবার নাম না ওই এন্ড স্ক্রলে যায়। একটু অপেক্ষা করে বসে নামগুলো দেখুন না, দেখুন যে এই ছবিটা বানানোর পিছনে এতগুলো লোকের ঘাম, রক্ত, সময়, এনার্জি, বুদ্ধি, খাটুনি, পরিশ্রম সব আছে। একটু আপনারা যদি তাদেরকে সম্মানটা জানান, আমাদের ভালো লাগে। যে থিয়েটারে যেমন লাইভ ইভেন্টে কি হয়, অভিনেতাও ডিরেক্টলি এফেক্টেড হন।
হুম,
মোবাইল ফোন বাজলে আমাদের নাটকের শো এর সময় মানে ভীষণ অস্বস্তি হয়। এই আগামী পরশুদিন আমার সকালবেলা শো আছে একাডেমিতে সাড়ে দশটার সময়, বিনোদিনী অপেরা।
হ্যাঁ,
আমি জানি এই আড়াই ঘন্টার মধ্যে আড়াইশো ফোন বাজবে, মানে এগুলো ভীষণ বিরক্তিকর।
তাই সাইলেন্ট করে দেওয়াটা করে।
নাটক দেখার আগে, সিনেমা দেখার আগে দয়া করে ফোনটা সাইলেন্ট মোডে করে ঢুকুন। আপনার সঙ্গে বাকি যারা দেখছেন, আপনার কাছে হয়তো খুব জরুরি ফোন, সেটা আপনি বেরিয়ে গিয়ে কলটা ধরুন, কিন্তু বাকিদের ডিস্টার্ব করবেন না, তাদের দেখার এক্সপিরিয়েন্সটাকে নষ্ট করে দেবেন না। কাইন্ড।
একদম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই তোমার এই দুটি ছবির জন্য অনেক শুভেচ্ছা তোমাকে।
Thank you, thank.
আর অবশ্যই আপনারা ফিল্ম ফেস্টিভ্যালের সব আপডেট দেখতে হলে চোখ রাখুন রেক্স স্টুডিওস ইন্ডিয়াতে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।